আপনি চাচ্ছেন আপনার ফেসবুকে ট্যাগ করা বন্ধ করার জন্য। ভাই, এটা যে এত বিরক্তিকর, দেখবেন কোনো কথা নেই বার্তা নেই, কোনো পারমিশন ছাড়া আপনার ফেসবুকের ফ্রেন্ডগুলো আপনাকে অতিরিক্ত ট্যাগ করতেছে। সো সেটা আপনি কীভাবে বন্ধ করবেন, আপনার পারমিশন ছাড়া যেন আপনাকে কেউ ট্যাগ করতে না পারে, সেটা কীভাবে করবেন সেটা দেখে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন, দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন, এটাকে অনলি মিটা সিলেকশন করে সেভে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দিবেন, এটাকে আপনারা অনলি মিটা সিলেকশন করে সেভে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে অনলি মিটাকে সিলেকশন করে সেভে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে এটাকে অন করে দিবেন, এটাকে অন করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। এরপর থেকে ভাই আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না। যদি ট্যাগ করে সেটা আপনি রিভিউ করার অপশন পাবেন, আপনি অ্যাকসেপ্ট করলে কিন্তু ট্যাগটা আপনার প্রোফাইলে শো করবে। সো যারা আসলে ট্যাগ করা বিরক্তিকর মনে করেন তারা এখনই এই সেটিংসটি করে রাখেন। That's it.